আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি একটা টেঙ্গা রানতাম, তো আমি কিছু টমেটো লইয়া আমি এগুনতরে ব্লেন্ডার করিয়া, তো ব্লেন্ডার দেখউক্কা ব্লেন্ডার অইছে। তো আমি এনর মাঝে একটু লবণ, একটু হলুদ আর একটু গুঁড়ামরিচ দিছি, দিয়া আমি এখন চুলাটারে অন করি দিমু। তো আপনারা আমার লগে থাকউক্কা, আর আমার ভিডিও যদি ভালা লাগে like, comment, share করিয়া আমার লগে থাকবা। তো আমি এখন চুলাটা অন করি দিয়ার দেখউক্কা। তো দেখউক্কা, আমার টমেটোগুলা অইয়া আইছে। তো আমি এগুনতরে একটু গুটা দিমু, একটা কিতা দিয়া, ঘুটনি দিয়া গুটা দিমু বালাটিকে। আমি বালাটিকে এগুনতরে গুটমু, গুটিয়া এগুনতরে আমি আরও কিছু সময় রাখমু। তারপরে আমি এর মাঝে কিছু মাছ অ্যাড করমু, কারণ মাছ বেশি দিতাম না, কেউ খাইন না মাছ, এক দুই তিন পিস মাছ দিমু। তো আপনারা দেখউক্কা আমি এগুনতরে কিলা রান্ধি। তো দেখউক্কা, এগুন আবার উতরাইয়া আইছে। এখন আমি এগুনতর মাঝে সামান্য কতখান মাছ অ্যাড করমু। দেখউক্কা, আমি মাছ লইছি, তো আমি এগুনতরে এখন মাছগুলারে দিমু। আর দেখছইন নি সারা <laughs> ডেগ এগুন মানে <clears throat> ভরি গেছে, যেহেতু উতরাইয়া উপরেদি উঠছে, স্বাভাবিক এগুন তো ব্লেন্ডার করা উতরাইয়া উপরেদি উঠবো। তো আপনারা অলা রান্ধি একবার খাইয়া দেখইন জানো, যদি ভালা লাগে আপনারার, আশা করি ভালা লাগবো। তো আমি এখন এগুনতরে আমি এখন বাগার দিমু। তো দেখইন, মাছগুলারে আমি কিছু সময় জাল করমু, তারপরে আমি এখন বাগার দিমু। তখন আমি এগুনতরে বাগার দেওয়ার লাগি আমি একটা প্যান বয়াইছি। তো প্যানটারে আমি গরম করি এখন পরিমাণ মতো তেল দিয়া, যেহেতু আমি বাগার দিতাম। তখন তো আমার তেলগুলাও গরম অই গেছে, কারণ প্যান যেহেতু গরম, তো আমি এখন দিছি। তো আমি এগুনতরে এখন বালা দেখি একটু ব্রাউন কালার করমু। আমি এগুনতরে ব্রাউন কালার করিয়া তারপরে আমি টমেটো দিয়ার মাঝে আমি ঢালি দিমু। তো দেখউক্কা, আমার এগুন প্রায় ব্রাউন কালার অই গেছে। এখন আমি এগুনতরে মানে টমেটো টেঙ্গার মাঝে দিলাইমু। দেখউক্কা, আমি এখন এগুনতরে তো দেখইন, আমি এগুনতরে দিছি, এখন আমার এগুন খুব সুন্দর অইছে, একটা স্মেল খুব সুন্দর বারর। তো আপনারা ট্রাই করি দেখইন জানো <laughs> আমি যেলা রানছি। আর আমি কিন্তু এখানোর মাঝে রসুন আগে দিলাইছি, আপনারা চাইলে রসুন দিয়াও বাগার দিতে পারেন, রসুন দি বাগার দিলে আরও ভালা অইবো। আর আমি রসুন আগে দিলাইছি দেখিয়া আমি আর রসুন অ্যাড করছি না। তো আমার ভিডিও যদি আবারও কইরাম ভালা লেগে থাকে, like, comment, share করি আমার লগে থাকবা, ভালা থাকবা সব। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।